আজকে একাদশী তিথি, অত্যন্ত মহাপুণ্য তিথি এই একাদশী তিথি, কারণ ব্রতের মাঝে শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত। তাই পরীক্ষিত মহারাজ যখন ব্রহ্ম অভিশাপে অভিশপ্ত, শুকদেব গোস্বামী প্রভুপাদের কাছে জানতে চেয়েছিলেন ভগবানের বাল্যলীলা। তাই শুকদেব গোস্বামী প্রভুপাদ বলছে, বৃন্দাবনে বিশাল একটা পাহাড়, সেই পাহাড়ের গুহাতে এক ঋষি ধ্যানস্থ হয়ে ভগবানের আরাধনা করছে। দীর্ঘদিন ধ্যান করার পরে হঠাৎ ধ্যানটা ভেঙে গেল। তখন এই ঋষি, যার নাম কন ঋষি, উনি দেখলেন তিথি নক্ষত্র অনুযায়ী দেখলেন আজকের তিথি দ্বাদশী তিথি। তখন কন ঋষি ভাবছে, অনেক দিন হলে আমি নির্জলা উপবাস করে আছি, তাই আজকে যখন দ্বাদশী তিথি, মনে মনে চিন্তা করলেন একটু রন্ধন করে ভগবান বিষ্ণুদেবের ভোগ লাগিয়ে প্রসাদ পাব। চিন্তা করতে করতে উনি বৃন্দাবনে চলে আসলেন। বৃন্দাবনে যখন আসলেন ব্রজগোপীদের পাশ পাড়ায়, তখন এক ব্রজগোপীকে বলছে কন ঋষি, মা, আমি অনেক দিন থেকে উপবাসে আছি, আজকে দ্বাদশী তিথি একটু পালন করব। গতকাল একাদশী গেছে। তো বলছে, ব্রজগোপী বলছে, আমি একাদশী কথা কোনোদিন শুনিও নি, জানিও না। তখন উনি ভাবছে, হে ভগবান বিষ্ণুদেব, এই জগতে যারা একাদশী করে তারা কিছু না কিছু না যাই থাক ঘরে, তাই দিয়েই রাধা গোবিন্দের ভোগ লাগায়। যে একাদশী করে না তার গৃহে কোনোদিন ভোগ লাগে না। কিন্তু কোথায় করবই পালন? ব্রজগোপী বলছে, যান নন্দের গৃহে। নন্দের গৃহে যাচ্ছে কন ঋষি, কিন্তু নন্দের গৃহে তো আছে ভগবান বিষ্ণুদেব পূর্ণ অবতার রূপে, কৃষ্ণ রূপে নন্দের ঘরে ভগবান এসেছে। আসছে।
নন্দের গৃহে রাজবাড়ির সামনে যেয়ে কণ্ব ঋষি বলছে, বাবা নন্দরাজা, গৃহে আছো? গৃহে আছো বাবা? নন্দরাজা তো সকাল সকালে কাজে চলে যায়। মা যশোদা গোপালকে নিয়ে আনন্দে বিভোর হয়ে থাকে। মা হঠাৎ করে শুনতে পেলেন কে যেন ডাকছে। উনি আসলেন, এসে দেখে বিশাল এক জটাধারী এক সন্ন্যাসী। তার চরণে প্রণাম করে বলছে, হে ঋষিবর, আপনি নন্দরাজাকে ডাকছেন কেন? বলছে, মা, অনেক দিন হলে আমি ধ্যানে ছিলাম, ধ্যান ভঙ্গ হলো, আজকে দ্বাদশী তিথি, তাই ভগবান বিষ্ণুদেবের নিমিত্তে রন্ধন করে একটু ভোগ লাগাবো, দ্বাদশীর প্রসাদ পাবো, একাদশীর। তখন বলছে যে, হে ঋষিবর, আমার ঘরে সব আছে, আসেন, কৃপা করে আসেন। ঋষিকে আঙিনায় নিয়ে আসলেন, তাকে সোনার সিংহাসনে বসতে দিয়ে চাদর পেরে তারপরে তার চরণ ধুয়ে দিচ্ছে। এমন সময় গোপাল আঙিনায় খেলছে। গোপাল মনে মনে ভাবছে, ওমা, আমাকে ভালোবাসার নাম ভালোবাসা না, আমার ভক্তকে যে তুই ভালোবাসছিস এতেই আমি সন্তুষ্ট, তাই তো আমি তোর ঘরে এসেছি। গোপাল আনন্দিত যে আজকে ঋষি পারণ ভোগ লাগাবে, আমি প্রসাদ পাব। মা, সময় চলে যাচ্ছে, তে উনানে রান্নার জন্য সব ব্যবস্থা করে দিলেন। ঋষিকে যা যা লাগে সব দিয়ে দিয়েছে। ঋষি মনের আনন্দে রন্ধন করলেন। রন্ধন করে বলছে, মা, মন্দিরে প্রবেশ করে দেখে ভগবান বিষ্ণুদেবের সেই সুন্দর মূর্তি। ঋষি সুন্দর করে ভোগ লাগিয়ে, ফুল দিয়ে, তুলসী ভোগে লাগিয়ে নিবেদন করছে, হে কৃষ্ণ, কৃপা করে এসো প্রভু, হে ভগবান বিষ্ণুদেব, আমি ভজন সাধন জানি না। ডাকতে ডাকতে গোপাল বলছে, হে ঋষিবর, আর ডেকো না, আমি তো আর এখন গোলকে নেই, আমি তো এখন বৃন্দাবনে। ডাকছ, আসছি আমি। ভক্তের ডাকে যদি আমি না যাই তাহলে ভক্ত আমাকে তো ডাকবে না। দাঁড়াও ঋষিবর, আমি আসছি। এমন সময় ঘরের দরজা খুলে গেল, মন্দিরের প্রবেশ করলেন গোপাল। প্রবেশ করে গোপাল চিন্তা করছে, হে ঋষি, আর দেখো না, আমি এসে গেছি। দেখে পরমান্ন পায়েসের উপরে তুলসী দিয়ে নিবেদিত। গোপাল ভাবছে, যতদিন হলে বৃন্দাবনে এসেছি কিন্তু ভক্তের তুলসী দিয়ে নিবেদিত প্রসাদ পাইনি। এমনিতে।